তাড়াতাড়ি যদি কিছু টেস্টি খাবার বানাতে চান তাহলে তাড়াতাড়ি এই ডালিয়ার খিচুড়ি বানিয়ে নিন। এটা খুবই টেস্টিদার হয় আর খুবই সহজভাবে আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো। তার জন্য সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত কীভাবে বানাই। এখানে ডালিয়া নিয়েছি দুশো গ্রাম মতো, আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী নেবেন যেরকম খাবেন। আর এখানে নিয়েছি মুগ ডাল একশো গ্রাম। এখানে দেখুন সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে এখানে আছে বাঁধাকপি, ক্যাপসিকাম, বিম, গাজর, কুমড়ো, টমেটো, কাঁচা লঙ্কা। আর এখানে নিয়েছি পালং শাক। ডালিয়ার খিচুড়িতে যত রকম সবজি দিতে পারেন বন্ধুরা, যত সবজি দেবেন ততই খেতে ভালো লাগবে। আর এখনকার দিনে তো সবজির কোনো অভাব নেই, শীতের দিনে অনেক রকম সবজি পাওয়া যায়। এবারে প্রথমে কড়াইয়ে মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটা ভেজে নেব। আর মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। ডালিয়ার মধ্যে মুগ ডালটা দিয়ে দিচ্ছি। ডালিয়ার মুগ ডাল দুটোই ডালিয়ার মুগ ডাল দুটোই খুব ভালো করে ধুয়ে নেব। এবারে কড়াই দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল। আর এটা কিন্তু খুব বেশি রিচ বানাবো না, তাই একটু তেল দিলাম। আর এবারে সবজিগুলো সব দিয়ে দেবো। প্রথমে বিম কুচি দিয়ে দিলাম। একে একে এবারে সব একে একে এবারে সব কেটে রাখা সবজি আমি দিয়ে দেবো। আর হালকা ভেজে নেবো, খুব বেশি ভাজবো না। ডালিয়ার খিচুড়িটা কুকারে বানাবো, তার জন্য কুকারে আগে থেকে জল গরম হতে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এবারে ভেজে রাখা মুগ ডাল আর ডালিয়া দুটোই ভালো করে ধুয়ে কুকারের মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। এদিকে সবজির মধ্যেও দিয়ে দেবো একটু নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। পালং শাকটা কিন্তু এখনও দিইনি, এবারে পালং শাকটা দিয়ে দিলাম। এবারে পালং শাকটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে এবারে নামিয়ে নেবো। ভাজা হয়ে গেছে, আগেই বলেছি খুব বেশি ভাজবো না, হালকা ভাজা হয়ে গেছে। এদিকে ডালিয়াটা ফুট ফুটে উঠেছে। এবারে ভেজে রাখা সব সবজি দিয়ে দিচ্ছি। আর একবার ভালো করে মিশিয়ে নেব। এবারে কুকারে ঢাকনা লাগিয়ে দেবো। পাঁচ থেকে ছ সিটি মতন দিয়েছিলাম, তাতে খুব সুন্দর হয়ে যাবে। আর পাঁচ সিটি মতন দিয়েছি, এবারে নামিয়ে নেব। কিছুক্ষণ পর এবারে ঢাকনা খুলে নেব।
ঢাকনা খুলে নিলাম। ডালিয়ার খিচুড়িটা কিন্তু খুবই সুন্দর হয়ে গেছে দেখুন। এবারে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নেব। আর খিচুড়িটা কিন্তু অনেকটাই টাইট আছে, তার জন্য একটু আমি জল গরম করে দেবো। আপনারা যদি এমনি রকম খেতে চান এরকমও কিন্তু ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে একটু টাইট খেতে কেউ খুঁজে না, তাই একটু জল গরম দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর জল গরম দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে জিরে, শুকনো লঙ্কা সরষের তেলে ভেজে দিয়ে দিলাম। এর মধ্যে ঘি দিয়েও ফোড়ন করতে পারেন, তাতেও ভালো লাগে খেতে। এবারে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর দেখুন ডালিয়ার খিচুড়ি হয়ে গেল খুবই সহজভাবে, আর খেতে দারুণ লাগে। আর আজকের ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর একটু দিয়ে দিলাম ঘি, খেতে দারুণ লাগে। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না আজকের রেসিপি। আর আপনারাও এরকমভাবে ডালিয়ার খিচুড়ি বানান এই শীতে।